প্রতিবাদী কবিতা। আমি যদি লেখি প্রতিবাদী কবিতা, বলবে আমার কথা বেআইনি, আমি রাষ্ট্রদ্রোহিতা। আমি যদি লেখি প্রতিবাদী ছড়া, আমার দুই হাতে লাগতে পারে রাষ্ট্রের হাত কড়া, বলবে আমার জীবন নাকি রাজাকারের আদর্শই গড়া। আমি যদি লেখি প্রতিবাদী গান, কেউ তিরস্কার করে ডাকবে আমায় তালেবান, বলবে আমি নাকি ভালোবাসি আফগান। আমি যদি লেখি প্রতিবাদী ছন্দ, অসৎ ব্যক্তিরা বলবে আমায় মন্দ, আমার থেকে পাওয়া যাবে আইএসের গন্ধ। আমি যদি করি সঠিক হকের দাবি, আমাকে বলা হবে ওয়াহাবি। যদি বাতিলের পক্ষে থাকি বলা হবে সাহাবি। আমি যদি শিরিককে জায়েজ বলি, আমাকে বলা হবে জিন্দা ওলি। যদি বিরোধিতা করি হয়ে যাব ফাটা বলি। আমি যদি অন্যায়কারী বুকে মারি তীর, আমাকে বলা হবে জামাত শিবির। যদি মানুষ পূজা করি ডাকা হবে বীর, আর ডাকবে না শিবির। শিক্ষণীয় কবিতা নয় উপদেশ, আর কিছু না বলে এইখানে শেষ। আল্লাহ হাফেজ।